দেশের মধ্যে আম উৎপাদনে শীর্ষে Naogaon, দ্বিতীয় অবস্থানে Chapainawabganj ও তৃতীয় স্থানে রয়েছে রাজশাহী জেলা। এ অঞ্চলের সুমিষ্ট আম দেশের গণ্ডি পেরিয়ে রপ্তানি হয় বিদেশে। Naogaon, Chapainawabganj ও রাজশাহী জেলায় গত মৌসুমে ৮৯,২০৬ হেক্টর বাগানে ১০,৩৩,৪৪৮ মেট্রিক টন আম উৎপাদন হয়েছে, যার বাজার মূল্য ছিল প্রায় ৬,০০০ কোটি টাকা। এই বিভাগের বিভিন্ন জেলায় ১২০০ হেক্টর বাগান থেকে লিচুর উৎপাদন হয় প্রায় ৮,০০০ মেট্রিক টন, যার বাজার মূল্য ছিল প্রায় ৮০ কোটি টাকা। সংশ্লিষ্টরা বলছেন, ধান চাল সংগ্রহের জন্য গুদাম থাকলেও মৌসুমি ফল আম ও লিচু সংরক্ষণের জন্য এ অঞ্চলে কোনো হিমাগার নেই। এমনকি এসব ফল প্রক্রিয়াজাত করে জুস, চকলেট, আচার সহ বিভিন্ন পণ্য উৎপাদন করারও কোনো শিল্প কারখানাও গড়ে ওঠেনি। এ কারণে একদিকে যেমন মৌসুম শেষে এসব ফল বিপণন করা সম্ভব হয় না, অন্যদিকে প্রতি বছর ১৫ থেকে ২০% আম ও লিচু নষ্ট হয়। এতে লোকসান হয় বাগান মালিক ও ব্যবসায়ীদের।
জিনিসটাকে সংরক্ষণ রাখার পরিবেশটা নাই, এজন্য ধরেন আমাদের মানে সবকিছুই ফল ফলারি, লিচু, আম প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত এই কারণের জন্যই।
হিমাগার যদি হওয়া থাকে তাহলে ধরেন আমগুলা পেড়ে ধরেন মজুত করে ধরেন রাখা যাবে, আমগুলা ভালো থাকবে, জনগণ খাইতে পাবে, অল্প দামে খাইতে পাবে, কৃষকও বাঁচবে।
এই অঞ্চলে কোনো স্পেশালাইজড Cold Storage নাই যে আম বা লিচুকে সংরক্ষণ করবে, বা পৃথিবীর অন্য অন্য দেশের মতন যদি ভালো করে রিসার্চ করে যদি এই আম এবং লিচুকে সংরক্ষণ করা যায়, তাহলে কৃষকরাও যেরকম উপকৃত হবে এবং এই অঞ্চলের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমটা অফ সিজনেও পাবে।
আমরা আম ভিত্তিক অনেকগুলো ইন্ডাস্ট্রি করার জন্য পরিকল্পনা নিয়েছি। ইনশাল্লাহ 2030 সালের মধ্যে Chapainawabganj এ বড় ধরনের আমের ওপর শিল্প গড়ে উঠবে বলে আমরা প্রত্যাশা করছি।
কৃষি বিভাগ বলছে, দীর্ঘদিন ধরে সরকারের কাছে দাবি জানিয়ে আসলেও এ খাতে কোনো বরাদ্দ না দেয়ায় হিমাগার বা আমলিচু ভিত্তিক কোনো শিল্প কারখানা গড়ে তোলা সম্ভব হয়নি।
এই ফলের যদি জীবনকাল বাড়াতে চাই, সেলফ লাইফ বাড়াতে চাই, তাহলে কিন্তু আমরা একটা বিশেষায়িত হিমাগারের ব্যবস্থা অবশ্যই দরকার আছে। পাশাপাশি যেটা দরকার, আমরা যে আম যদি আমরা সারা বছর পেতে পারি, আম থেকে উৎপাদিত পণ্য বা খাদ্যদ্রব্য সারা বছর পেতে পারি, সেক্ষেত্রে অ্যাগ্রো বেসড ইন্ডাস্ট্রি গড়ে তুলতে হবে।
বিভিন্ন জুস থেকে শুরু করে আমাদের যে আমগুলো আছে সেগুলো সংরক্ষণ করে আমরা সারা বছর ব্যাপী খেতে পারবো আর কি। এরকম একটা যে ইন্ডাস্ট্রি, অ্যাগ্রো ইন্ডাস্ট্রি হতো তাহলে Naogaon র লোকজন লাভবান হতো।
কৃষি বিভাগের তথ্য মতে, রাজশাহী বিভাগে শুধুমাত্র নাটোরে মাত্র ৮ টন আম লিচু সংরক্ষণের জন্য দুটি হিমাগার রয়েছে। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, রাজশাহী।